যে ভুল মানে মিস্টেক আর অপরাধ, সিন, এই দুটোর মধ্যে উনি একটা মানে বিষয় বলছেন যে আপনি যদি ভুল করেন তাহলে আপনি সরি বলবেন, আপনি সংশোধন করেন। আর আপনি যদি অপরাধ করেন, মানে ভুল আর অপরাধ তো অবশ্যই এক নয়, এবং ভুল করলে সরি বলতে পারেন, কিন্তু অপরাধ করলে আপনি মানে আপনাকে মানে অনুতাপ করতে হবে। মানে অনুতাপটা মানে ভুলের সাথে অনুতাপ না, অনুতাপের সম্পর্ক হচ্ছে অপরাধের সাথে। তো অপরাধ করলে যেটা হচ্ছে যে অনুতাপ করতে হবে এবং তাওবা করতে হবে। আর ভুল শোধরানোর মাধ্যমেই আসলে প্রজ্ঞার জন্ম হয়। তো এটা একটা সাইড হাসল যেটা আমার কাছে মানে আমার কাছে বেশ এটাকে দাগ কেটেছে, যে কারণে বললাম।